ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাস হওয়ার কথা বিপিএল এর নতুন আসর, সেভাবেই কিন্তু বিসিবি প্রস্তুতি নিচ্ছিল। তবে সবশেষ জুলাই মাসে একটা মিটিং হয়েছে, তারপর মাহবুব আনাম, যিনি কিনা বিসিবির বিপিএল কমিটির চেয়ারম্যান, সেই দায়িত্ব পালন করছেন, বলেছেন যে হয়তোবা এই বছরের ডিসেম্বরে এবং জানুয়ারিতে বিপিএল আয়োজন করাটা সম্ভব হবে না। সামনের বছর, তার মানে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসে বিপিএলটা হতে পারে। তিনি বলেছিলেন, কারণ হচ্ছে সামনের বছরের শুরুর দিকে মানে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনটা আছে, সেজন্য বলেছিলেন যে এই সময়টাই দলগুলো প্রস্তুতি নিতে পারবে না এবং অনেক অনেক সমস্যা থাকতে পারে, এই জন্য বিপিএলটা পিছিয়ে যেতে পারে। তবে এখন পর্যন্ত কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল বা বিসিবি ডিসেম্বর জানুয়ারির যেই টাইম ফ্রেমটা আছে ওটা ধরেই এগোচ্ছে এবং সেই সময়টাতেই বিপিএল আয়োজন করতে চায়। দুইটা সিনারিও তৈরি হয়ে গেছে, একটা আয়োজন করার সিনারিও, একটা আয়োজন করতে না পারার সিনারিও। আমরা প্রথমে আলোচনা করে নেই যে দুইটা সিনারিও কেমন, তারপরে আমরা বলতে পারি যে কোনটা হতে যাচ্ছে। প্রথমত যে ডিসেম্বরে যদি করতে চায় তাহলে কি হবে। এই যে মাহবুব আনাম নিজেও কিন্তু বিসিবিতে থাকতে চান না, বলেছেন নির্বাচন করবেন না এবং যে কোনো সময় বিসিবি থেকে তিনি পদত্যাগ করতে পারেন বা সেখানে থাকবেন না। যদি এমনটা হয় তাহলে তো বড় একটা ধাক্কা লাগবে, সেটা বোর্ডে হোক অথবা বিপিএল গভর্নিং কাউন্সিলে হোক। যদি এটা না হয় তারপরেও কিন্তু চারটা দল থাকছে, মানে তিনটা দল নিশ্চিতভাবেই থাকবে যেটা আমরা জানতে পেরেছি। একটা হচ্ছে রাজশাহী, একটা হচ্ছে বরিশাল, রংপুর এবং খুলনা, এই তিনটা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাথে আরো একটা দল থাকতে পারে, সেটা হচ্ছে সিলেট। বাকি তিনটা দল থাকবে না, এটা অনেকটা নিশ্চিত হওয়া গেছে, সেটা চিটাগং, আহ রাজশাহী এবং আমরা সবাই জানি যে দলটাকে নিয়ে আহ আমরা অনেক অনেক কথা বলেছি এবং সেই দলটা না থাকার সম্ভাবনা তো অনেকটা নিশ্চিত হওয়া গেছে, সেটা হচ্ছে ঢাকা। এই তিনটা দল থাকবে না আমরা জানতে পেরেছি। তার যদি তিনটা দল না থেকে চারটা থাকে তাহলে একটা দলকে অ্যাড করে দ্রুত আয়োজনের চেষ্টা বিসিবি করবে। সেটা হচ্ছে চারটা দল থাকলো, সাথে আর একটা দল, যেটা হয়তো ঢাকা হতে পারে, ঢাকার নামে হতে পারে, এই ম্যানেজমেন্ট নয়, হতে পারে সেটা চট্টগ্রামের অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি হতে পারে। পাঁচটা দল নিয়ে দ্রুত আয়োজন করা যাবে। তারপরেও সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে ফিক্সিং ইস্যু। ফিক্সিং ইস্যুর একটা রিপোর্ট এসেছে তিন হাজার পৃষ্ঠার, সেইখানে বলা হয়েছে কিছু ক্রিকেটার যুক্ত আছেন, দলগুলোও যুক্ত আছেন। এটার চূড়ান্ত প্রতিবেদন এখনো আসেনি, আসবে, আসার পরে সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত হওয়ার পরে কোন দল থাকতে পারবে কোন দল পারবে না সেটা ওখানে রিকমেন্ডেশন থাকবে। সেটা এখনো আসেনি। সেটা যদি সেপ্টেম্বরের শুরুর দিকে আসে এবং মাঝামাঝিতে সেটার একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে হাতে থাকবে মাত্র দুই মাস। কবে ড্রাফট হবে কবে সব আয়োজন হবে। তারপরে বিসিবি চাইছে দ্রুততর সময়ের মধ্যে তদন্ত রিপোর্টটা হাতে পাওয়ার, সিদ্ধান্ত নেওয়ার এবং ওই যে একটা দলকে অ্যাড করে বিপিএলটা আয়োজন করার, কারণ পরের দিকে বাংলাদেশ দলে ব্যস্ততা থাকবে, সামনের বছর বিশ্বকাপ থাকবে, ওই সময় কোন দল কোন ক্রিকেটার আসতে পারবে কি পারবে না, অনেক ঝামেলা আছে। তারপরেও চাইছে এভাবে আয়োজন করতে, যদিও এটা অনেক অনেক কঠিন। এখন আসা যাক যে দ্বিতীয় যে ইস্যুটা আমি যেগুলো বললাম এর মধ্যে সমাধান আছে। একটা হচ্ছে যে সমস্যাগুলো তৈরি হতে পারে, একটা হচ্ছে বললাম যে ড্রাফট আয়োজন করা, নতুন দল দেয়া এবং সিদ্ধান্ত নেওয়া কার কি শাস্তি হবে না হওয়া। এরপর হচ্ছে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন মানে তো শুধুমাত্র আহ খেলায় থাকবে তেমনটা নয়, যারা খেলার মধ্যে আছেন, যারা এই ফ্র্যাঞ্চাইজি গুলো থাকেন, তারা কোনো না কোনোভাবে রাজনৈতিক দলের সাথে কানেক্টেড থাকেন এবং ওই সময়টাতে বাইরে কোনো ক্রিকেটার আসতে পারবে না, আসতে চাইবে না, কারণ আমরা জানি আশেপাশের সময় অনেক কিছু ঘটতে পারে, অনেক আলোচনা হবে, মিছিল মিটিং হবে, অনেক কিছু হবে। সেই সময়টা কিন্তু আমরা সবসময় দেখি যে বিপিএলটাকে অ্যাভয়েড করা হয় বা বড় কোনো আসর বা সিরিজকে অ্যাভয়েড করা হয় যেন ওই আশেপাশের সময় খেলা না থাকে। তার মানে ফেব্রুয়ারিতে যদি জাতীয় ইলেকশনটা নিশ্চিত হয় তাহলে ডিসেম্বর জানুয়ারিতে এই বিপিএলটা না হওয়ার সংখ্যা বেশি। এই হচ্ছে চ্যালেঞ্জেস। তবে বিসিবি চাইছে দ্রুততম সময়ের মধ্যে সবকিছু সেটেল করে ডিসেম্বর জানুয়ারিতে বিপিএলটা আয়োজন করতে, যদিও এটা পাঁচ দলে করতে চাইছে। এখন পর্যন্ত যে সিদ্ধান্ত যে পাঁচ দলে কোনোভাবে এবারের বিপিএলটা আয়োজন করা। আমরা সবাই জানি যে সুষ্ঠু হওয়ার জন্য তামিম ইকবাল থেকে শুরু করে অনেক অনেক বাংলাদেশের বড় বড় ক্রীড়া তারকা অথবা সংগঠক বলেছেন যে বেশি দল করে সমস্যা করার থেকে চার থেকে পাঁচটা দলে বিপিএল করলেও সমস্যা নেই, সেটা যেন স্বচ্ছ হয়, পেমেন্ট সবাই পায় এবং কোনো ধরনের বিতর্ক তৈরি না হয়। তাহলে এখন পর্যন্ত যে ঠিক আছে যে বিসিবি কাজ চালিয়ে যাচ্ছে পাঁচ টিমের বিপিএল করতে, যদিও সেটাও কঠিন। এবং আরো একটা হচ্ছে নির্বাচন, সেই দিক থেকে আমার মনে হয় আমরা যেটা দেখছি এখন পর্যন্ত যে আহ মাহবুব আনামের অবস্থান, তারপর টিম তৈরি না হওয়া, বিপিএল ফিক্সিং, তারপর হচ্ছে কারা আসবে সে ঠিক না হওয়া, কারা বাদ পড়বে সে ঠিক না হওয়া, সাথে জাতীয় নির্বাচন। তাতে আমি বলতে চাই যে বিপিএলটা সত্যি মাহবুব আনাম যেটা বলেছেন যে সামনের বছর মে এপ্রিল বা এপ্রিল মে জুনে হবে বা এপ্রিল থেকে জুনের মধ্যে হবে, সেটাই হয়তো হতে যাচ্ছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।